বিকেলের নাস্তা কিংবা হালকা খিদেতে এত শর্টকাট করে এত সহজেই মজার একটা নাস্তা তৈরি করা যায়, তা আবার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। চলুন তাহলে এই মজাদার সহজ নাস্তাটা আমরা কিভাবে তৈরি করি সেটা একটু দেখি। এখানে সিদ্ধ করে রাখা দুইটা আলু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, বিট লবণ, সাদা লবণ, এই সবকটা উপকরণ একটু ভালোভাবে মেখে নিব।
সাথে
তো প্রথমেই লবণের সাথে আমি পেঁয়াজটাকে মেখে নিয়েছি, এরপরে নিয়েছি টমেটো আর কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ এটার সাথে রেখে দিব। এখানে আমরা আলুটাকে আগে মাখিয়ে নিব, তারপর সবকটা একসাথে মাখাবো। তো এখানে আমি দিয়ে দিলাম ভাজা ধনিয়া আর জিরা গুঁড়া, আর সাথে দিয়েছি চাট মশলা। এখন আমরা আলু ভর্তাটা যেভাবে মাখিয়ে নিই সেম একইভাবে মাখিয়ে নিব। তো এখানে আমি একটু গ্রানের জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। এভাবে করে ভর্তার মতো বানিয়ে এরপরে আমরা চলে যাব পরবর্তী স্টেপে। মাখানো শেষ, এখন আমরা এটাকে একটা সাইডে রেখে আমরা একটা ডো করে নিব। তো এখানে আমি রেগুলার যে আটা ময়দা বাসায় আমরা রুটি খাই সেখান থেকে এক বাটি পরিমাণ আটা নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এখানে আমি ঠান্ডা পানি দিয়েই ময়দাটা গুলিয়ে নিব। তো অল্প অল্প করে পানিটা দিচ্ছি আর গুলিয়ে নিচ্ছি, কারণ একসাথে দিতে গেলে একদম পানিটা বেশি হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প দিচ্ছি আর গুলিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিলাম। এখানে সামান্য পরিমাণ একটু তেল দিয়েছি আর এখন খুব ভালোভাবে এটাকে মথে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। খুব বেশি দেরি করব না, আমি 5 মিনিটের মতো রেখেই পরবর্তীতে চলে আসলাম আমাদের নাস্তাটা তৈরি করার জন্য, কারণ আমার বোন আর ভাইয়া কিন্তু খাওয়ার জন্য খুব বেশি তাড়াহুড়ো করতেছে। তো যাই হোক, এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এরপর একটা রুটি বানিয়ে নিলাম। তো এই রুটিটা একটু পাতলা হয়ে গেছে, এটা আমার কাছে পাতলা বানাইলেই বেশি ভালো লাগে, যেহেতু এটা রোল শেপ হবে। তো এখানে চাইলে আপনারা রুটিটা আর একটু মোটা করেও বানিয়ে নিতে পারেন। তো নাস্তাটা বানাচ্ছিলাম আর একা একা হাসতেছিলাম যে এত পাতলা বানানোর কি দরকার ছিল, এখন বোর্ডের সাথে লেগেই আছে। যাই হোক, তারপরও আজকে ওকে আমি বানাইয়া ছাড়বো।
জীবনে
আর কিছু পেরেছি আর না পেরেছি এইটুকু বুঝেছি, ধৈর্য ধরতে হবে আর ধৈর্য ধরে যে কোনো কাজে এগোতে হবে। তো এখানে অবশ্যই আমাদের যারা কিচেনে আমরা কাজ করতে চাই এই ধরনের ঘটনা ঘটবে, তারপরেও সেটাকে ম্যানেজ করে নিতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এই রোলটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর যেই পুরটা বানিয়ে রাখছিলাম সে ফিলিংটা ভিতরে দিয়ে তারপরে রোলের মতো শেপ দিয়ে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এই নাস্তাটা কিন্তু আপনারা অনেকেই পরিচিত, তারপরও অনেক সময় এই ধরনের খাবারগুলো ভুলেই যাই।
হয় না
অনেক সময় ঘরে তেমন কিছুই নাই, আজকে বিকেলে কি খাবো, তো এটা কিন্তু মাথায় থাকে না। ঘরে আটা আছে, তারপর যেহেতু আলু কম বেশি আমাদের বাসায় সবারই থাকে, আর টমেটো দিলেও চলবে, না দিলেও চলবে, পেঁয়াজও থাকে। তো এই ধরনের খাবারগুলো দিয়েই কিন্তু আমরা মজাদার এই ছোটো নাস্তাটা তৈরি করে ফেলতে পারি। অনেক সময় দেখার পরে আবারও চলে আসে মাথার মধ্যে যে হ্যাঁ, আজকে বিকেলে তো আমিও এটা খেতে পারি, বা আজকে না খাই কালকে খাবো, এই আর কি। তো এই জন্যই আপনাদের সাথে পুনরায় এটা শেয়ার করা। এখন আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমটা যদি আপনারা দিতে না চান সেক্ষেত্রে এখানে একটা ময়দা দিয়ে ব্যাটার তৈরি করে নিতে পারেন। আর ডিমটা দিলে কিন্তু আরও বেশি সফট হয়, খেতে আরও বেশি ভালো লাগে। ময়দাটাও কিন্তু খারাপ লাগে না। তো যাই হোক, এখন আমরা এক এক করে ডিমের সাথে চুবিয়ে ছেড়ে দিলাম। তাড়াহুড়ো করে কিছু নাস্তা আগেই ভেজে দিচ্ছি, কারণ আমার ভাগিনা সামি হাসান অনেক বেশি জ্বালাইতেছে। এরপর সামি হাসানের নাম আর আমাদের হচ্ছে কাজ। তো এখানে ভাবিজান আর আমিও খাচ্ছিলাম। গরম গরম খেতে এই নাস্তাটা ভীষণ মজার হয়।
মাত্র
মাত্র এক কাপ আটা দিয়ে এতগুলা নাস্তা হয়। আমি আবার আরেকটা রুটি আপনাদেরকে বানায় দেখাই। এখানে রুটিটা যদি আঁকা বাঁকা হয় কোনো সমস্যা নাই, যেহেতু আমরা এটাকে রোল করে ফেলবো, তাই একটু আঁকাবাঁকা হইলেও কোনো প্রবলেম নাই। আর এবারের রুটিটা আমি একটু কিন্তু মোটা করে রেখেছি। তো এই নাস্তাটা হুটহাট করে যাদের ঘরে তেমন কিছুই নাই, কি খাবেন হঠাৎ করে, এরকম চিন্তা থাকলে শর্টকাট করে এভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন। আর খেতেও কিন্তু দারুণ লাগে। এত সাধারণ কিছু দিয়ে যে বানানো, এটা বোঝাই যায় না। যাই হোক, এখন আমাদের সবকটা নাস্তা তৈরি হয়ে গেল। আর এগুলাকেও আমি চুলায় সেম একইভাবে ভেজে নিয়েছি। আর ভাজাটা তো আপনারা দেখছেনই, ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ছেড়ে দিলেই ভাজা হয়ে যায়। এখন আমরা পরিবেশন করব। তো এখানে অনেকগুলা হয়েছিল, প্রায় অনেক পিস খাওয়া হয়ে গেছে, এই জন্য আর দেখাইতে পারলাম না। তো যতটুকু আছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এই নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।